ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের মাঠে বান্দার আমলনামা ওজন দেওয়ার জন্য মিজানের পাল্লা স্থাপন করা হবে। ওগো আল্লাহ, বান্দার আমলনামা ওজন দেওয়ার জন্য যে মিজানের পাল্লা স্থাপন করা হবে, ওগো প্রভু গো প্রভু, আমি দাউদ সেই পাল্লাটা এক নজর দেখতে চাই। সুবহানাল্লাহ, একটা নজর আয় আল্লাহ পাল্লাটা দেখতে চাই, কত বড় পাল্লা হবে, যেই পাল্লা দিয়া বান্দার আমলনামা ওজন দেওয়া হবে। আয় আল্লাহ একটা নজর আমাকে সেই পাল্লাটা দেখান না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, না রে দাউদ, না, তুমি দেখে বরদাস্ত করতে পারবে না। না আল্লাহ আমি পারবো। এরপরে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া মঞ্জুর হয়ে গেল, হয়ে গেল। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাল্লার একটা কোণা দেখাইলেন। সুবহানাল্লাহ। কোণা দেখানোর সাথে সাথে পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেলেন। মুহতারাম হাজিরিন, কতক্ষণ পর যখন আবার হুঁশ ফিরে আসলো, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে আবার লক্ষ্য করে বললেন, ওগো প্রভু, আগে তো দেখছিলাম না, এখন ভালো ছিল। ওগো আল্লাহ, এখন আমারে দেখাইলা, দেখানোর পরে আবার আরেকটা প্রশ্নের উদ্রেক হলো, ওগো আল্লাহ, এত বড় পাল্লা আপনার বান্দা বান্দিরা আমল করে যে বলতে পারবে, এটা আমার বুঝে ধরে না। ওগো আল্লাহ, এটা আমল করে কিভাবে বলবে? পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দাউদ, চিন্তা করিও না, টেনশন করিও না, আমার কোন বান্দা আমি রব্বে জালালের নাম শুনে, আমি রব্বে জালালের আলোচনা শুনি, আমার পয়গম্বরের আলোচনা শুনে, আমার রাসূলের আলোচনা শুনে একবার সুবহানাল্লাহ যদি পড়ে, আমি আল্লাহ সেই পাল্লার সম পরিমাণ সওয়াব তার নামায় আমলের ভিতরে দিয়া দেয়। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং না জিনসে আয়াত দর না দর, সুতরাং না জিনসে আয়াত দর না দর, ই পসর চু বাদা জুয়ে দর গজর, ই পসর চু বাদা জুয়ে দর গজর। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, তো হযরত পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা স্মরণ আছে না আপনারা? মাঝে মধ্যে একটু হানা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। তো হযরত পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করলেন করলেন এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ও এলাকার লোকেরা, আমি পয়গম্বর ঈসা এই পাহাড়ের ভিতরে কে কান্দে জানার জন্য আমি অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পাইতেছিলাম না। তোমরা ভালো করিয়াই তো জানো এই পাহাড়ের ভিতরে কে কান্দে। এলাকার লোকেরা জবাব দিল, না গো পয়গম্বর, আমরা অনেকক্ষণ যাবৎ অনেক দিন যাবৎ কান্নাকাটি শুনে আসতেছি, কিন্তু অনেক তল্লাশি করলাম, তালাশ করলাম, কিন্তু পরিচয় পাইলাম না। যদিও পরিচয় পাইলেন না, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবে, আরে যদিও এদের কাছে কোনো সমাধান পাওয়া গেল না, কিন্তু এই জমিনের খালেক মালিক রাজেক, এই পাহাড়ের খালেক মালিক রাজেক, তিনি তো ভালো করিয়াই জানেন এই পাহাড়ের ভিতরে কে কান্দে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানেননি না জানেন না? জোরে বলতে জানেননি না জানেন না? মাশাআল্লাহ, আমার কথা বুঝেন তো আপনারা? মুনাজাতের ভিতরে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার হাত উঠাইয়া দোয়া করতে আছেন, দোয়া করতে আছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মুনাজাতের ভিতরে হাত উঠাইয়া রব্বে কাবা দরবার দোয়া আরম্ভ করে দিলেন। ও প্রভু, ও আল্লাহ, আমি জানার জন্য অনেক তল্লাশি করলাম, জানার জন্য এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করলাম এই পাহাড়ের ভিতরে কে কান্দে। প্রভু আপনি তো ভালো করিয়াই জানেন এই পাহাড়ের ভিতরে কে কান্দে। ওগো আল্লাহ, আমি তোমার নবী লাগি গো আল্লাহ, গায়েবের মাধ্যমে আমি পয়গম্বর ঈসাকে এই পাহাড়ের ভিতরে কান্নেওয়ালার পরিচয় জানাইয়া দাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল মঞ্জুর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন গায়বের মাধ্যমে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, রে পয়গম্বর ঈসা, এই পাহাড়ের ভিতরে কোনো মানুষ কান্দে না, এই পাহাড়ের ভিতরে কোনো জিন্নাত কান্দে না। পয়গম্বর রে, বরং স্বয়ং পাহাড়টি আমি রব্বে কাবার ভয়ে, আমি রব্বুল জলিলের ভয়ে, আমি আল্লাহর ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে, কিয়ামতের বিভীষিকার ভয়ে বহুকাল থেকে কান্না কাটি করতেছে। কিসের কারণে কান্দে ভাই? জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, কান্দে।
কিয়ামতের কঠিন ময়দানের ভয়ে কান্দে কান্দে কান্দে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন বলেন আল্লাহ নবী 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 জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মায়ার কোন উম্মত আল্লাহর ভয়ে যদি চোখের কোণা দিয়ে এক ফোঁটা পানি পালায়, পালাইতে দেরি হবে, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করতে একটা মুহূর্ত দেরি হবে না, একটা মুহূর্ত দেরি হবে না। রাসূল বলেন, একটা গাভীর উনান থেকে দুধ দহন করার পরে, উনান বলেন না, গাভীর উনান দুধ দহন করেন না, আমরা সুনামগঞ্জে বাসা দুধ খিরাই খিরান হয়নি, মাশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, এই দুধ দহন করার পরে খিরানির বাদে এই গাভীর উনানের ভিতরে ঢুকানো যেভাবে অসম্ভব, ঠিক তদ্রূপভাবে একজন আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে চোখের কোনা দিয়ে যদি এক ফোঁটা পানি ফালায়, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে ফালানো অসম্ভব। জোরে হোক সুবহানাল্লাহ। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আন্দরাদম কুজবুদন জানাম বড়ি, আন্দরাদম কুজবুদন জানাম বড়ি, আজ জাহাবা নূরে ঈমানাম বড়ি। জোরে জোরে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম পাহাড় কিসের কারণে কান্দে ভাই? জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, আল্লাহর ভয়ে কান্দে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুনাজাতের ভিতরে হাত উঠাইয়া দোয়া আরম্ভ করে দিলেন, ওগো আল্লাহ, জানি গো পাহাড় কথা বলতে পারে না, আপনি যদি পাহাড়কে কথা বলার শক্তি সামর্থ্য দিয়ে দেন, পাহাড় কথা বলতে বাধ্য। ওগো আল্লাহ, আমি পাহাড়ের সাথে দুইটা দুই চারটা কথা বলতে চাই, সে কিসের কারণে কান্দে? আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পয়গম্বর কবুল মঞ্জুর করে ফেললেন। কবুল মঞ্জুর করিয়া সাথে সাথে পাহাড়ের জবান খুলিয়া দিলেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার পাহাড়টিকে লক্ষ্য করে বললেন, রে পাহাড়, তুমি কিসের কারণে কান্দো? আমি পয়গম্বর জানতে চাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পাহাড় এবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব প্রদান করলো, ওগো পয়গম্বর, ওগো পয়গম্বর ঈসা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে বানাইছেন। পাহাড়কে কি দিয়ে বানাইছেন? পাহাড় সোনা না রূপার না মাটি? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে বানাইছেন। এই মাটি কাটিয়া মানুষের নিয়ে মূর্তি বানাইয়া আমার পায়ে সজিদা করিয়া আল্লাহর সাথে শিরিক গুনাহে লিপ্ত হয়। কারণ কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার ক্ষেত্রে ফরমান জারি করিয়া দেয়, ওগো ঈসা পয়গম্বর, আমার ক্ষেত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি ফরমান জারি করেন, রে পাহাড়, আমি আল্লাহ তোমাকে মাটি দিয়ে বানিয়েছিলাম, তোমাকে কাটিয়া মানুষের মূর্তি বানাইয়া তোমার পায়ে সজিদা করিয়া আমি আল্লাহর সাথে শিরিক গুনাহ লিপ্ত হইছে। আরে পাহাড়, কিয়ামতের কঠিন ময়দানে আর তোমার রেহাই নাই, আমি আল্লাহ তোমার ক্ষেত্রে ফরমান জারি করে দিলাম, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইব। এমন ফরমান আমার আল্লাহ আমার ক্ষেত্রে যদি জারি করিয়া দে, ওগো পয়গম্বর ঈসা, আমি পাহাড়ের দ্বারা জাহান্নামে দাও দাও করে আগুন সহ্য করা সম্ভব হবে না। এই জন্য গো পয়গম্বর, একদিন দুই দিন নয়, হাজার হাজার বছর থেকে আমি পাহাড় কান্না কাটি করতেছি। তাসুইদার রোজগারে সাবেরা, তাসুইদার রোজগারে সাবেরা, ধন্য কোন আজ দিদনে সখতি গরা, ধন্য কোন আজ দিদনে সখতি গরা। হর কে ওবর আইবে খুদ বিনা সুয়াদ, হর কে ওবর আইবে খুদ বিনা সুয়াদ, রূহ ওরা কুওতে পয়দা শুয়াদ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের এই কথা শুনিয়া আমার আল্লাহর কাছে আবার ফরিয়াদ করতেছেন, ওগো আল্লাহ, জানি গো পাহাড় আপনার ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে, আমি না আপনার নবী লাগি। ওগো আল্লাহ, যেহেতু আপনার ভয়ে কান্দে পাহাড় আপনার জাহান্নামের ভয়ে কান্দে, ওগো আল্লাহ, আমি আপনার কাছে দরখাস্ত করলাম, আয় আল্লাহ, আপনি পাহাড় থেকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়া দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন গায়েবের মাধ্যমে আবার জানিয়ে দিলেন, রে পয়গম্বর ঈসা, আমি তোমার দোয়া তো খালি হাতে ফিরে দিতাম পারি না, পারি না। ও পয়গম্বর, আমি আল্লাহ তোমার দোয়ার কারণে, যেহেতু আমি যদিও আমি আল্লাহ রব্বুল আলামিনের দ্বারা সমস্ত মাখলুকাতকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালানোর ক্ষমতা রয়েছে, শুধুমাত্র তোমার দোয়ার কারণে আমি আল্লাহ এই পাহাড়টিকে জাহান্নামের আগুন থেকে চিরতরে নাজাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা পাহাড়কে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর ভয়ে ক্রন্দন করার কারণে, ক্রন্দন করার কারণে যদি আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দিতে পারে, তাইলে আমরাও যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে ক্রন্দন করি, ক্রন্দন করতে হবে না, চোখের কোনা দিয়ে যদি এক ফোঁটা পানি আল্লাহর বান্দা ফালা, আল্লাহর বান্দি ফালা, রাসূল বলেন মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সামনে আছে রমজান মাস, এই রমজান মাসে এই রমজান মাসে এই রমজান মাসে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করা যায়নি না যায় না? মুত্তাকি হওয়া যায়নি না যায় না? মুত্তাকি হওয়ার মাস আসতেছে, আল্লাহ রাব্বুল আমাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। আমি যে আয়াত কারিমাগুলো তেলাওয়াত করেছিলাম মনে হয় শেষ করতে পারবো না, যতটুকু যায়। মুহতারাম হাজির, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমার আল্লাহ বলেন, নারী হোক বা পুরুষ হোক, যারাই নেক আমল করবে, সাথে সাথে যদি ঈমানও থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার প্রদান করবেন। একটা পুরস্কার হলো দুনিয়াতে, দ্বিতীয় পুরস্কার হলো পরকালে। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে পুরস্কারটা দান করবেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের বদৌলতে, নেক আমলের কারণে, নেক আমলের বরকতে আমার আল্লাহ তাকে উত্তম জিন্দেগি, পবিত্র জিন্দেগি দান করবে। টেনশন মুক্ত জিন্দেগি দান করবেন, পেরেশানি মুক্ত জিন্দেগি। আমরা সকলে চাই না, চাই না, চাই না, চাই না? শুধু টেনশন আর টেনশন। হুজুর লাগাল পাইল ওই হুজুর আর কইেন না, পরিবারে শুধু টেনশন, হুজুর অন্তরে শান্তি নাই, অন্তরে শুধু।
খালি জ্বলে আর জ্বলে আর জ্বলে, এমন হয়নি না? এমন হয়নি না? ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলেন, আমি আল্লাহ থেকে যদি তুমি পৃষ্ঠ প্রদর্শন করো, মুখ ফেরায় নাও, জানিয়ে রাখো তোমার জীবনটাকে আমি আল্লাহ টেনশন দিয়া জাজরা বানায় দিব। নাউজুবিল্লাহ। এই জন্য টেনশন মুক্ত জিন্দগি যদি আপনি চান, টেনশন মুক্ত টেনশন মুক্ত পেরেশানি মুক্ত জিন্দগি, সুখী সমৃদ্ধশালী জীবন যদি আপনার হাসিল করতে হয়, যদি চান, তাহলে পূর্ব শর্ত কি? নেক আমল করতে হবে। কি করতে হবে? নেক আমলের ভিতরে মনে হয় নামাজ নাই, নাই কিতা হয় নামাজ মনে নাই, শুধু শুক্রবার আইলেই মনে নামাজ না, নামাজ আছে, শুক্রবার আইলেই মনে নামাজ। কোন কোন মুসল্লি আছে সুবহানাল্লাহ, এই যে এই যে আপনার আপনার ঈদ উল ফিতরের নামাজ পড়িয়া এই যে বন্ধ করে বন্ধ করে নামাজ নামাজ আরেক রমজানের প্রথম তারিখ আইলে নামাজের লোকে দেখা হয়, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? না নাই। রোজা আইলে এর থেকে বড় মুসল্লি মনে হয় এই সমাজের ভিতরে আর নাই, সমাজের ভিতরে আর নাই। শুক্রবার আইলে সকলের আগে আছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দান করেন, মহব্বত করেন, আমিন। তো বলতেছিলাম প্রথম পুরস্কার ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই হায়াতান তাইয়্যিবা ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম অনেক তাফসীর করেছেন, আমি সবগুলা বলবো না, সবগুলা বলার টাইমও পাবো না, এক দুইটা বলেই আমার আলোচনা আমি গুটাইতেছি। মুহতারাম হাজিরিন, আল্লাহ বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী হোক বা পুরুষ হোক, যারাই নেক আমল করবে, সাথে সাথে যদি ঈমানও থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জিন্দেগি দান করবেন। এই উত্তম জিন্দেগির ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর রূহুল মাআনির ভিতরে উল্লেখ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা উত্তম জিন্দেগি মানে হলো আমার আল্লাহ হালাল রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। এমন জীবন দান করবেন যেই জীবনে কোনোদিন রিজিকের অভাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে রিজিক চাই তো, সেই রিজিকের জন্য মাথার ঘাম পায়ে পালাই পালাই না পালাই না পালাই না পালাই না, মাথার ঘাম পায়ে পালাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি নেক আমল করতে পারো, সাথে সাথে যদি তোমার ঈমানও থাকে, জানিয়ে রাখো এমন একটা জিন্দেগি আমি আল্লাহ তোমাদেরকে দান করব যে জিন্দেগির ভিতরে তোমার রিজিকের পেরেশানি করতে হবে। মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে হালাল রিজিক আমার আল্লাহ দান করবেন যেই জায়গার কল্পনাও বান্দা তুমি করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুই নম্বর ব্যাখ্যা, দুই নম্বর মুহতারাম হাজিরিন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যারাই নেক আমল করবে, নারী হোক বা পুরুষ হোক, যারাই নেক আমল করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমার আল্লাহ পবিত্র জিন্দেগি দান করবে। এর ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, যারাই নেক আমল করবে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জীবন দান করবে যেই জীবনের ভিতরে রিজিকের পেরেশানি হবে না। দুই নম্বর হলো এমন জীবন দান করবে, পবিত্র জিন্দেগি দান করবে। আমার আল্লাহের মানে হলো আমার আল্লাহ দুনিয়াতে তার মর্যাদা বাড়ায়া দিবে। আর জোরে কই না সুবহানাল্লাহ। দুনিয়াতে আমার মর্যাদা কে না চায়? কে না চায়? সকলে চায় তো, সকলে চায় তো। এই চেয়ারের পাগল সকলেই না, সামর্থ্য দেয় না আর কি, সামর্থ্য দেয় না। চেয়ারের পাগল দুনিয়ার সকলেই, কিন্তু সকলেই তো আর পায় না। মুহতারাম হাজিরিন, এই নেক আমল করলে ঈমানও যদি থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের চেয়ারে আপনাকে বসাইবেন। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের বরকতে আমার আল্লাহ দুনিয়াতে সম্মান বাড়ায় দিবেন। দুই নম্বর জায়গা, আমার আল্লাহ মৃত্যুর সময় মর্যাদা বাড়ায় দিবেন। মুহতারাম হাজিরিন, তিন নম্বর জায়গা হলো, তিন নম্বর তিন নম্বর জায়গা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের বদৌলতে আমার আল্লাহ রব্বুল আলামিন পরকালীন জিন্দেগিতে তার মর্যাদা বাড়ায়া দিবেন। চার নম্বর জায়গা, আমার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল পুলসিরাতে তার মর্যাদা বাড়ায়া দিবেন। বান্দা নেক আমল করবে, বান্দি নেক আমল করবে, আমার আল্লাহ পাঁচ নম্বর জায়গা মিজানে মর্যাদা বাড়ায়া দিবেন। সর্বশেষ আমার আল্লাহ রব্বুল আলামিন নেক আমলের বদৌলতে জান্নাতে মর্যাদা বাড়ায়া দিবেন। আর জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত মর্যাদাগুলো আমরা চাই না, চাই না? জোরে হোক, চাই না, চাই না? আল্লাহ আমাদের কবুল করেন, জোরে হোক আমিন, জোরে বলতে হবে আমিন।